Hello everyone, welcome back my channel. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে ব্যাংকনোটটি দেখতেছেন, এই ব্যাংকনোটটি হচ্ছে সৌদি আরবের হান্ড্রেড রিয়াল ব্যাংকনোট। আজকের ভিডিও আমি এই হান্ড্রেড রিয়াল ব্যাংকনোট নিয়ে তৈরি করেছি। আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা পুরাতন মুদ্রা সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিওর নোটিফিকেশন পাবেন ইজিলি। আমার এই ইউটিউব চ্যানেলে আমি আমার সংগ্রহে থাকা পুরাতন মুদ্রা ও পুরাতন ব্যাংকনোট নিয়ে ভিডিও তৈরি করি এবং চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। আপনারা যে সৌদি আরবের ব্যাংকনোটটি দেখতেছেন, এই ব্যাংকনোটটি Saudi king Salman bin Abdul Aziz এর শাসন আমলে তৈরি হয়েছে। এই ব্যাংকনোটটি পেপার দ্বারা তৈরি হয়েছে। এর সাইজ হচ্ছে একশো ষাট গুণ বাহাত্তর মিলিমিটার এবং এই মুদ্রাটির আকার আয়তক্ষেত্রাকার। সৌদি আরবের এই হান্ড্রেড রিয়াল ব্যাংকনোটটির এক পাশের নকশায় রয়েছে কেন্দ্রে আমরা সবুজ গম্বুজ দেখতে পাই, যা খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর সমাধির উপর নির্মিত। গম্বুজটি মদিনার আল মসজিদ আল নববী এর দক্ষিণ পূর্বে কোণে অবস্থিত। এর উপরে আরবি অক্ষরে সৌদি আরব মুদ্রা কর্তৃপক্ষের নাম, রাজকীয় ডিক্রির সংখ্যা এবং তারিখ যা এটি জারি করা হয়েছিল এবং রাজা আবদুল্লাহর নাম প্রদর্শিত রয়েছে। ডান দিকে আমরা বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের ছবি দেখতে পাচ্ছি। ব্যাংকনোটটির নিচে অর্থমন্ত্রী ও সৌদি আরবের মুদ্রা কর্তৃপক্ষ গভর্নরের স্বাক্ষর রয়েছে। স্বাক্ষরগুলির মধ্যে কেন্দ্রে নিচে আমরা আরবিতে মুদ্রিত ব্যাংকনোটের মূল্য দেখতে পাই। এই মুদ্রাটির অপর পাশের নকশায় মসজিদে নববীর ছবি রয়েছে এবং উপরে ইংরেজিতে সৌদি সেন্ট্রাল ব্যাংক লেখা রয়েছে। বাম দিকের নিচে হান্ড্রেড লেখা রয়েছে এবং ডান দিকে ইংরেজিতে ওয়ান হান্ড্রেড রিয়ালস লেখা রয়েছে। আপনারা যারা পুরাতন মুদ্রা ও ব্যাংকনোট সংগ্রহ করে থাকেন, আপনারা এই সৌদি আরবের হান্ড্রেড রিয়াল ব্যাংকনোটটি আপনাদের সংগ্রহে রাখতে পারেন। এই ব্যাংকনোটটি রেয়ার না হলেও এই ব্যাংকনোটটি প্রচলিত সৌদি আরবের ব্যাংকনোট। আমার প্রত্যেকটি ভিডিওতে আমি আমার অভিজ্ঞতা ও জ্ঞান থেকে কিছু তথ্য আপনাদের সাথে চেষ্টা করি শেয়ার করার। সর্বোচ্চ চেষ্টা করি ভুল ত্রুটি এড়িয়ে যাওয়ার, তবুও মানুষ মাত্রই ভুল। বিনয়ের সাথে শুধরে দিলে সম্মানিত বোধ করব।